কবে কমবে সবজির দাম? jalpaiguri র বিভিন্ন বাজারে বারবার task force এর অভিযান চললেও সবজির দাম কিছুতেই কমছে না। task force সংবাদমাধ্যম দেখলেই সবজির দাম কিছুটা কমে যায়, কিন্তু কিছুক্ষণ পর তারা বাজার থেকে বেরিয়ে গেলেই সবজির দাম ফের ঊর্ধ্বমুখী হয়ে যায় বলে অভিযোগ ক্রেতাদের। এই মুহূর্তে শীতে সবজির দাম কমার কোনো লক্ষণ নেই। jalpaiguri তে এখন প্রতি কেজি গাজর বিক্রি হচ্ছে একশো থেকে একশো ষাট টাকা কেজি দরে, আলু পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি, বেগুন চল্লিশ থেকে ষাট টাকা, ফুলকপি পঞ্চাশ থেকে ষাট টাকা, বাঁধাকপি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, লঙ্কা প্রায় একশো টাকা কিলো, শসা আশি টাকা, যা সাধারণ মানুষের সাধ্যের বাইরে। এছাড়া টমেটো, পেঁয়াজ, রসুন সহ অন্যান্য সবজির দামও রীতিমতো আকাশ ছোঁয়া। বাজারে কিছু অসাধু ব্যবসায়ীদের কারণেই সবজির দাম এমন ঊর্ধ্বমুখী বলে অভিযোগ। প্রতিটি সবজির দাম দরিদ্র শ্রেণীর মানুষের কাছে প্রায় নাগালের বাইরে, যার ফলে বাজারে এসে চরম সমস্যায় পড়ছেন সাধারণ ক্রেতারা।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।